সন্ধ্যার পরে রাতের অন্ধকারে কোনো মহিলা বাড়ির থেকে যাতে না বেরোয়, সেই মহিলা বেরিয়ে গেলে পিসিমণির দুধেল গাইরা তাদের ধর্ষণ করে দেবে, তাদেরকে বলছেন ঘরের বদ্ধ অবস্থায় থাকতে। আগামী দিনে ঘর থেকে বেরোতে পারবেন না মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ভাইপো।
দুর্গাপুর মেডিকেল কলেজের থেকে কিছুটা দূরত্ব তাকে টেনে জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। জঙ্গল রাজ চলছে এটা।
উনি তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, ওনাকেও তো রাতে বেরোতে হবে যে কোনো জায়গায়। তাহলে কি উনি কি বলতে চাইছেন? তাহলে মেয়েরা কি স্বাবলম্বিতার সাথে কোনো কাজ করবেন না এই সমাজে?
আজকে কসবা দেখেছি, হাঁসখালি দেখেছি, এখন দুর্গাপুরে দেখলাম মুখ্যমন্ত্রী বলছে এই ঘটনা ঘটেছে রাত 8:30টার সময়। দুর্গাপুর মেডিকেল কলেজের থেকে কিছুটা দূরত্ব তাকে টেনে জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। জঙ্গল রাজ চলছে এটা। মুখ্যমন্ত্রী বলছে যে মহিলারা যেন না বেরোয় রাত্রিবেলা, তাহলে 8:30 বাজে মহিলাদের বেরোতে বারণ করছে। আগে তো 12টা বলেছিল, এখন 8:30 ডেডলাইন দিয়ে দিয়েছে। এরপরে বলবে মহিলারা যেন দিনের বেলাও না বের হয়। পরিশেষে বলবে মহিলারা যদি বিশেষ প্রয়োজন হয় বোরখা পরে যেন বের হয়, কারণ উনি ওই দিকে বিশেষ পারদর্শী। তো অরাজকতা এবং সম্পূর্ণ প্রশাসন ভেঙে পড়লে যা হয় পশ্চিমবঙ্গে তাই চলছে। এবং আমরা এই সরকারের অবসান চাই এবং জনগণকে ডাক দিচ্ছি রাস্তায় নেমে এর প্রতিবাদ করার জন্য।
কিছুদিন আগে কসবা ল কলেজে আপনারা দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের ওখানকার যে নেতৃত্ববৃন্দ, তাদের দ্বারা ওখানে ধর্ষিত হচ্ছে বা ছেড়খানি করা হচ্ছে, সেটা নিয়েও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ কিছু কিন্তু করেননি, এটা আপনারা দেখেছেন। এবং পশ্চিমবঙ্গের সর্বত্র আনাচে কানাচে কোথায় কি হচ্ছে আমরা হয়তো সবকিছু সংবাদ মাধ্যমে পৌঁছাতে পারছে না, কিন্তু প্রতিনিয়ত ঘটছে। আর উনি বলছেন যে রাত্রি 8টার পরে যখন বেরোবেন না, আজকে যারা সেক্টর 5-এ চাকরি করেন, যারা এয়ারফোর্সে চাকরি করেন, যারা হসপিটালে আজকে আয়া আছে, নার্স আছে, যেসব মহিলারা, তারা তো শিফটিং ডিউটি করে, তারা তো রাতে তাদেরকে বেরোতে হবে। উনি তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, ওনাকেও তো রাতে বেরোতে হবে যে কোনো জায়গায়। তাহলে কি উনি কি বলতে চাইছেন? তাহলে মেয়েরা কি স্বাবলম্বিতার সাথে কোনো কাজ করবেন না এই সমাজে? তারা কি এগিয়ে যাবে না? ওনারা 8টার পরে ঘরে, সেই বিগত দিনে আমরা সেই যে পুরাণ যুগে, সেই যুগে আমরা ফেরত যাবো, আদিম যুগে ফেরত যাবো যে মহিলারা শুধু ঘরের ভিতরেই থাকবে? এ বিষয়ে কিছু বলেন মহিলা মুখ্যমন্ত্রী উনি। আমরা ভেবেছিলাম যে পশ্চিমবঙ্গকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, আমাদের মাতৃত্বের সম্মান হবে, কিন্তু সব জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর কাণ্ড এক বছর ঘটেনি, সারা রাস্তা, সারা পশ্চিমবঙ্গ তখন একদম জনরোষে ফেটে পড়েছিল, কিন্তু নির্লজ্জ।
মুখ্যমন্ত্রী কখনো মহিলাদের দাম বেঁধে দিচ্ছেন, আবার কখনো বলছেন রাত 8টার পরে বেরোবেন না, টাইম লাইন বেঁধে দিচ্ছেন।
আবার আপনারা দেখেছেন কখনো বলছে বার, যারা যেখানে বার আছে সেখানে মহিলারা কাজ করতে পারবে। উনি কখন কি বলছেন ওনার মাথা ঠিক নেই, উনি পাগলের পোলাপ বকে চলেছেন।
আজকে মানে ভাবতে লজ্জা লাগে যে পৃথিবীর ইতিহাসে বিরলতম যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে সন্ধ্যার পরে রাতের অন্ধকারে কোনো মহিলা বাড়ির থেকে যাতে না বেরোয়, সেই মহিলা বেরিয়ে গেলে পিসিমণির দুধেল গাইরা তাদের ধর্ষণ করে দেবে, তাদেরকে বলছেন ঘরের বদ্ধ অবস্থায় থাকতে। আমরা বলছি ভারতীয় জনতা পার্টি যতদিন আছে, ভারতীয় জনতা পার্টি 26 সালে ভারতীয় জনতা পার্টি সরকার হওয়ার পরে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা রাস্তায় ঘুরতে পারবেন, রাস্তায় কর্মরত মহিলারা কাজ করতে পারবেন। আগামী দিনে ঘর থেকে বেরোতে পারবেন না মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ভাইপো এবং মুখ্যমন্ত্রীর ভাইপোর ওই বিদেশি ভাতৃবধূ, তারাই ঘরে থাকবে আর মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিতভাবে ঘুরবে। সেই দিন বিজেপি রাজ্যে আনবে।